আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার চৌরবাড়ি গ্রামে। দর্শক মণ্ডলী, সত্যিকার বন্ধু আপনার জীবনে এসে আপনার জীবনকে সুন্দর করে তুলবে। সত্যিকার বন্ধু হলো মানচিত্রের মতো, যেটি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। আমার কাছে সত্যিকার বন্ধু মানে এটি, যারা আপনার পাশে সবসময় থাকবে, সবসময় না থাকলেও দুঃখের সময় অন্তত আপনার পাশে থাকবে। আমার কাছে এটিই মনে হয়। এসএসসি ব্যাচ উনিশশো অষ্টআশি ব্যাচের একজন বন্ধু মোহাম্মদ মহতাব আলী, বাড়ি আত্রাই থানার এই চৌরবাড়ি গ্রামে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি ভয়াবহ দুর্ঘটনায় তার বাড়ি পুরো বাড়ি পুড়ে গিয়েছে, কিন্তু ঠিক সেই সেই সময় তার অষ্টআশি ব্যাচের বন্ধুরা চুপ করে থাকতে পারেনি। তাদের নিজ নিজ অবস্থানে যে বসে থাকবে, রিল্যাক্স করবে, এরকম কিন্তু কোনো কিছুই করতে পারেনি। তারা তার এই দুঃখের সময়ে যে যেখানে ছিল সবাই ছুটে এসেছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি সেই ভিডিওটি দেখাবো, তার বন্ধুরা তার পাশে কিভাবে থেকে তার এই দুঃখের সময়ে সাহায্য করছে। তো চলুন আজকে আমরা সেটি দেখে আসি। আজকের পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Golam Meherab Ahmed. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ মোহাতাব আলী তার বন্ধুদেরকে এখন রিসিভ করে তার বাড়িতে নিয়ে যাচ্ছে। অষ্টআশি বিডি, এইটটি এইট বিডি বন্ধুমহল তাদের আন্তরিকতা, তাদের ভালোবাসার টানে চলে এসেছে মোহাম্মদ মোহাতাব আলীর বাড়িতে। গ্রামের আঁকাবাঁকা মেঠোপথ বেয়ে এখন মোহাম্মদ মোহাতাব আলীর বাড়িতে তারা সবাই যাচ্ছে। এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সবাই অষ্টআশি বিডি বন্ধু মহল থেকে এসেছে।
মানে এর এমন অবস্থা কি হাটের কাঁচামালের ব্যবসা করে তো
মতাবে ও বাচ্চারা কো শ্বশুর বাড়ি এটি।
কাঁচামালের ব্যবসা করে।
যাক, শুক্রিয়া।
আমরা পাশে আছি, পাশে আছি।
আল্লাহ যত্ন করা এগুলা লিয়া আর কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আল্লাহ হেফাজত করবে।
হ্যাঁ, আবার আস্তে আস্তে আমাকে একটু কষ্ট।
আমার ভাইয়ের বাড়ি বৃহস্পতিবার দিন আমরা হাটে গেছিলাম, আমার ভাইয়ের বাড়ি আগুন লেগে এবার পড়ে গেছে। আমরা কোনো রূপধার করতে পারিনি। ফায়ার ফায়ার সার্ভিস আসা আগুনটা কোনো মতে কিছু নেমে গেছে। চাউল দামে চাউল ছিল, দামে চাউল ছিল পুড়ে গেছে, ল্যাব খাতা বালুস মানে সব ফ্যান ট্যান দেখেন সবার সব পুড়ে শেষ হয়ে গেছে। আমার ভাইয়ের এখন বর্তমান কিছু নাই। এখন বর্তমান দেখতে পাচ্ছেন সব, এই দেখেন সব শোকেস মুকেশ পুড়ে, বাস্কর পুড়ে, সব বাড়ি তিনটে রুমের কোনো জিনিস নাই, সব তুষক বালুস পুড়ে, খাট চৌকি সব পুড়ে একবারে কয়লা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরে তিন সব পুড়ে উড়ে গেছে। এখানে বর্তমান কিছু নাই, থাকার মতো জায়গা নেই। আমার ভাই এখন বর্তমান দিশাহারা হয়ে গেছে।
চলে গেছে, মানে নিচে কম লাগছে, পরে আস্তে আস্তে এগুলো তো ওখান থেকে ঘুরে পড়ে পরে যে
না না, এটা কিছু হবে না, এটা কিছু হবে না।
আল্লাহ হেফাজত করছে, কোনো ক্ষতি হয়নি, বাচ্চা কাচ্চার বউয়ের লাখ লাখ শুক্রিয়া।
আগুন জ্বলার পর সেখানে পুড়ছে, সেটাতে পুড়ছে। হ্যাঁ।
যেটা ঘটে আল্লাহর ইচ্ছা, এটা দুঃখ করা এগুলা লিয়া আর কোনো চিন্তা করবেন না।
আমরা আছি, পাশে আছি। হ্যাঁ।
আমার নাম সিয়াম, বাবার নাম মোহাতাব আলী। আমাদের গত বৃহস্পতিবারে আমার বাড়ি পুড়ে গেছে, গোটা বাড়ি।
আজকে আমরা দেখি তার বাড়ির যে করুণ অবস্থা, এই করুণ অবস্থাতে আপনারা আসলে না দেখলে বিশ্বাস করবেন না কেউ। দর্শক মণ্ডলী, আপনারা এখানে না আসলে কেউ এই অনুভবটা নিতে পারবেন না, কারণ এখানে যে অবস্থা, আসলে এখানে হৃদয় বিদারক একটা অবস্থা দাঁড়িয়ে গিয়েছে। তো এখানে আজকে অষ্টআশির বন্ধু, অষ্টআশি বিডির বন্ধুরা এসেছে। তো তারা কিন্তু এখানে পুরো এই ঘরগুলো আপনার পর্যবেক্ষণ করেছে, তারা বিভিন্নভাবে তাকে আশ্বস্ত করেছে। তার বন্ধুরা তার কাছে এসেছে জন্য কিন্তু তার মনে বাঁধভাঙা হাসিও ছিল এই দুঃখের মধ্যে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টিভি, যে টিভিটারও কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু সার্কিট, সার্কিটগুলোও কিন্তু পুড়ে গেছে। মানে টিভি এখন শুধুমাত্র তার সাইডে দুইটা রড, এই রড ছাড়া আর কিছু নাই। টিভির এখন এই অবস্থা। আর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে খাট ছিল, সে খাটের অবস্থাও কিন্তু কোনো খাট নাই, সবকিছু একবারে কয়লা। আর চালের অবস্থাগুলো দেখতে পাচ্ছেন, চাল কিন্তু চালে কিছু নাই, কোনো রকম কোনো কিছু নাই, শুধুমাত্র কয়লা আর কয়লা। এখানে কয়লা ছাড়া আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি স্টিলের ড্রাম। তো ড্রামের ভিতরেও আগুনের তীব্রতা, আগুনের ক্ষিপ্রতা কতখানি ছিল আপনারা একটু অনুধাবন করেন। দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু সব পুড়ে গেছে। ওই সাইডটাতে চালগুলো পুড়ে যাওয়ার চেষ্টা করেছে, কিছু চাল আছে অক্ষত অবস্থা। এখানে পাতিলগুলো সাজানো রয়েছে, যে পাতিলগুলোতে হয়তোবা রান্না করার কথা ছিল, বাড়ির কোনো খাবারের কোনো একটি অনুষ্ঠানের রান্না করার কথা ছিল, সেটিও কিন্তু আজকে পুড়ে তার আকৃতি অন্যরকম হয়ে গিয়েছে।
দর্শক, আপনারা আরও একটা জিনিস দেখলে অবাক হবেন, যেখানে সবকিছু কয়লা হয়ে গিয়েছে সেখানে কিন্তু আল্লাহর কোরআন সেটি কিন্তু পুড়েনি। আপনারা দেখতেই পাচ্ছেন আরবি হরফগুলো কিন্তু এখনো অক্ষত রয়েছে। এখন আমরা আছি আত্রাই উপজেলার চৌরবাড়ি গ্রামে। তো আমার পিছনে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন তারা কিন্তু উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা ছুটে এসেছে তার বন্ধু মোহাম্মদ মোহাতাব আলীর পাশে। তার এই যে দুঃখের সময়, দুর্ঘটনায় তার বাড়ি পুরো বাড়ি পুড়ে যায়। ঠিক সেই মুহূর্তে তার বন্ধুরা তাকে মোবাইল ফোন এবং কিছু বন্ধু যারা স্থানীয় তারা তার কাছে তো এসেছেই, এছাড়াও আজকে দেশের বিভিন্ন জায়গা থেকে তার বন্ধুরা তার পাশে এসে দাঁড়িয়েছে অষ্টআশি বন্ধু মহল থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মানুষগুলো তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছুটে এসেছে। কেউ এসেছে নওগাঁ থেকে, কেউ এসেছে পাবনা থেকে, এ এছাড়াও বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এসেছে মোহাম্মদ মোহাতাব আলীর বাসাতে। তো চলুন আমরা এখন মোহাতাব আলীর একটু অনুভূতি জানার চেষ্টা করব। তার এই যে দুঃখের মুহূর্তে তার বন্ধুরা তার কাছে ছুটে এসে তার কেমন অনুভূতি হচ্ছে।
আজকের এই বিপদের মুহূর্তে আমার অষ্টআশি বন্ধুরা বিভিন্ন জায়গা থেকে এসে আমাকে যে হেল্প বা সাহায্য করছে, এটা আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি। সত্যি বলতে কি, আমার বাড়ি পুড়ে গেছে, এটা আমার দুঃখ নেই, আমার বন্ধুরা আমার পাশে দাঁড়িয়েছে, এটাই আমার অনেক আনন্দ।
হাততালি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ,
আমি সামান্য একটি সবজি ব্যবসায়ী, আমি সপ্তাহে মাত্র একটি হাট করি বৃহস্পতিবার দিন। আমি হাটে ছিলাম, আমি জানি না কী কারণে এটা হয়েছে, তবে সম্ভবত আমার জানা মতে বিদ্যুতের থেকেই হয়তো সম্ভবত ঘটেছে। যা কিছু ছিল সবই ভস্মীভূত হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে গেছে। পরনের কাপড় ছাড়া কিছুই ছিল না।
সুদূর আত্রাইয়ের বিভিন্ন জায়গার বন্ধুরা এসছে এখানে। আত্রাই সহ নওগাঁ, পাকশি, ঈশ্বরদী সহ বিভিন্ন জেলা থেকে এবং বিভিন্ন গ্রাম থেকে উনিশশো অষ্টাশির বিডির বন্ধুরা সবাই এসছে এবং অষ্টাশি বন্ধুরাও আছে সবাই। তার পাশে আসতে আসা তার করুণ অবস্থা আমরা দেখে মনে হচ্ছে যে কি যে একটা অবস্থানে সে আছে। সে সাধারণ সবজি ব্যবসার সঙ্গে জড়িত। আল্লাহ তাআলা যে তাকে যে বেঁচে রাখছে, তার দুটা সন্তান, কোনটা সন্তান, এই সেই সন্তান, এটা তার স্ত্রী।
এই যে এটি
আসলে আমাদেরকে খুব খারাপ লাগতেছে এই দুঃখের সময় আমরা আসতে পারছি, এটা আমরাও গর্বিত।
যে মহাতাব খুব ঘনিষ্ঠ বন্ধু, হাই স্কুলে ক্লাস সিক্স থেকে আমরা কলেজ পর্যন্ত তার সঙ্গে পড়াশোনা করছি। হঠাৎ সেদিন শুক্রবার ও ফোন দিয়ে বলল, দোস্ত আমার বাড়ি পুড়ে গেছে। আমি বললাম, কী ব্যাপার, অসম্ভব, কীভাবে? কয় ইয়া বৈদ্যুতিক আগুনে। আমি বললাম তোমার কোনো ইয়া নাই, সমস্যা নাই, কোনো কষ্ট নিবা না, কোনো দুঃখ করবা না, আমরা আছি। আমি সঙ্গে সঙ্গে আমার আত্রাইয়ের বন্ধুদের সবাইকে বলছি, গোলজারকে বলছি, আরও সবাইকে বলছি। বলার পর আমরা ছুটে আসার চেষ্টা করছি, মাঝখানে বৃষ্টি হলো। তখন আমি ফোন দিয়ে বললাম যে আমি আর এখন গেলাম না, আমি সন্ধ্যায় ইয়া, বৈকালে আসবো। বৈকালে এসে দেখে তো অবাক হয়েছি যে এ কী অবস্থা, সে ব্রাক থেকে দু লক্ষ টাকা লোন করছে এবং এই বাড়িটাতে পার হয়ে মাত্র সাত মাস হয়েছে। আমি ওকে সান্ত্বনা তো দেওয়া যায় না, সান্ত্বনা দিলেও তো অনেক কষ্টের মধ্যে আছে। তারপরে বলছি যে বন্ধু তুমি কোনো তুমি কোনো কষ্ট নিবা না, তোমার বাড়িতে আবার ছাদ হবে, আবার চাল উঠবে, আবার তুমি এই বাড়িতে আবার বসবাস করতে পারবে, এটা আমি নিশ্চয়তা দিচ্ছি, গ্যারান্টি দিয়ে যাচ্ছি। তারপরে আমি সন্ধ্যায় একটা যখন পোস্ট দিছি তখন দেখি ব্যাপক সারা সারা দেশ থেকে, আমার আত্রাইয়ের বন্ধু যারা আছে তারা তো আছেই, এবং সারা দেশ থেকে ব্যাপক সারা। তো ইনশাল্লাহ মহতাবের বাড়িতে আবার ছাদ হবে, আবার ছাউনি হবে, আবার মহতাব এই বাড়িতে তার ছেলেদেরকে নিয়ে, বউ বাচ্চাকে নিয়ে সে বসবাস করতে পারবে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে এই খবরটা আমি পাই তখন আমি ঢাকাতে, মিঠু আমাকে ফোন করলো যে মাহতাবের বাড়ি পুড়ে গেছে, মাহতাবের বাড়িতে আগুনে পুড়ে গেছে। তারপরে মাহতাবের সাথে কথা হলো, মাহতাবও বললো যে বাড়ি পুড়ে গেছে, আমি হাটে ছিলাম, সে নিজেও সে সময় বাড়িতে উপস্থিত ছিল না। আসলে আজ এখানে এসে দেখছি যে আসলে খুবই হৃদয় বিদারক একটা দৃশ্য এটা, যে আসলে মানে কোনো কিছুই নাই বাড়িতে অবশিষ্ট। তো বন্ধু মাহতাবকে বলছি যে তুমি এগুলি নিয়ে আল্লাহ হয়তো এটার কোনো ওসিলাই হয়তো এটা আর বড় বিপদ থেকে তোমাকে রক্ষা করছে এটার দিয়ে। তা আমরা এসএসসি অষ্টআশি বন্ধুরা, বিশেষ করে এসএসসি অষ্টআশি বিডি তোমাদের পাশে আছে, তোমার এই ঘরের চাউনির ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ খুব স্বল্প সময়ের মধ্যে। ধন্যবাদ সবাইকে।
মাহতাব আমাদের এসএসসি অষ্টাশির বন্ধু। আমরা এসএসসি অষ্টাশি বিডির একটা ব্যানারে আছি। সেই ব্যানারে বন্ধুরা যখন এও আসে, এই সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে এসএসসি অষ্টাশি গ্রুপের ক্রিয়েটার অ্যাডমিন আমাদের বন্ধু রুহুল কুদ্দুস রোবেল, আমাদের অ্যাডমিন তারেক পলাশ, সে ঈশ্বরদী থেকে এই ঘটনা শোনার সঙ্গে সঙ্গে ছুটে এসেছে বন্ধুর পাশে দাঁড়ানোর জন্য। আমরা বন্ধুরা আছি। এই যে তারিখ আসছে, তারিক পলাশ যে আসছে আমাদের এই নওগাঁর মতো একটা জায়গায়, আমি এসএসসি অষ্টাশি বিডি নওগাঁ জেলার পক্ষ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি। এই বন্ধুর পিছে পাশে দাঁড়ানোর জন্য এসএসসি অষ্টাশি বিডিকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি তারিক পলাশকে দু দু মিনিট কথা বলার জন্য অনুরোধ করছি।
আজ নওগাঁ জেলার আত্রাইয়ের এই প্রত্যন্ত অঞ্চলে দুর্ঘটনা কবলিত বন্ধু মাহতাবের পাশে এসে দাঁড়াতে পেরে এসএসসি এইটটি এইট বিডির পক্ষ থেকে সকলকে সকলকে বাংলাদেশের বাংলাদেশ সহ পৃথিবীর যে যেখানে আছে বন্ধুর পাশে বন্ধু, একটা আত্মিক যোগাযোগ, এই যোগাযোগটা যে আমরা স্থাপন করতে পেরেছি। এই মাহতাবকে আমি কখনো চিনি নাই, দেখি নাই। স্যান্ডোর একটা পোস্ট পেলাম যে মাহতাবের ঘর বাড়ি ভস্মীভূত হয়ে গেছে।
আমি আমার বন্ধুদের কাছে, তোমরা বিশ্বাস করবে না, আমি বিষয়টা সহ্য করতে পারি নাই যে এটা কি করে, মানে এত বড় একটা মানে ক্ষতি সৃষ্টিকর্তা কেন ওর করলো। আমার ভেতরটা কেঁদে উঠেছে। আমার মনে হয়েছে যে আমি যখনই সুযোগ পাবো আমি হাতের পাশে যে দাঁড়াবো। রুবেল আমাকে ডাক দিয়েছে যে দোস্ত আমরা সবাই যাচ্ছি, তুমি আসো। আমি আজকে আমি একটা কলেজে শিক্ষকতা করি, আমি কলেজটা শেষ করে আমি রওনা হয়েছি এবং যথাযথভাবে দুপুরবেলায় আমি এখানে এসে পৌঁছেছি, বন্ধুদের সঙ্গে লাঞ্চ করেছি। মাহতাব, মাহতাবের বাচ্চাদের পাশে এসে দাঁড়াতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমরা মাহতাবের সাথে আছি, পাশে আছি এবং ওর ওর যে ক্ষয়ক্ষতিটুকু হয়ে গেছে, আমাদের S S C eighty eight B D মানে ইনশাল্লাহ সর্ব সর্বাত্মকভাবে এই এই আল্লাহ পাকের যদি ইচ্ছা থাকে আমরা এটুকু পূরণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা ইনশাল্লাহ করব। মৃত্যুর শেষ দিন পর্যন্ত শুধু মাহতাব নয়, বাংলাদেশ সহ পৃথিবীতে যে যেখানে যে অবস্থায় অষ্টআশি আছে এসএসসি এইটটি এইট বিডি প্রত্যেকের সাথে পাশে থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
হ্যাঁ, দু একদিন দেরি হোক, অসুবিধা নাই।
দু একদিন হতে পারে, দুই চার দিন দেরি।
ততক্ষণ তীরগুলা লাও, শোনো, তীরগুলা লাও, তীরগুলা শুকাক, ওই চাচু আলকাতরা মারুক, এই কামগুলা করে নাও।
কয়টা তীর লাগবে শোনো, আমার কথা যেটা চলবে, তোমার যেটা চলবে বাদ দিয়ে কয়টা তীর লাগতেছে এবং
তীর শুকনা তেলের গাছ নেই, হ্যাঁ যেটা চলবে সেটা দিতে হবে।
হ্যাঁ,
কয় ফিট করে তীর তুমি বলবে, ওই অষ্টআশির বন্ধুরাই সব করবে।
তার মিস্ত্রি আমি কালকে ডাক দিয়ে ডেকে কুড়েলের বাটি দিয়ে বা
আমার ওখান থেকে আসতেছে বলে, এই শোনো, আমার ওখান থেকে আসতেছে বলে আমার আমার না, এটা অষ্টআশির বন্ধুরা তোমাদের তোমার
ঝামেলা শেষ।
মেন
তুমি অন্য
সহযোগিতা।
হলো
জায়গায় কিনতে গেলে তোমার কাছে বেশি দাম নেয়, বাবু একবারে সবকিছু করে দেবে।
হ্যাঁ, খরচ সব কিছু চলে আসবে এখানে, এবং কয় ফিট করে উইয়া লাগবে। একজন প্রতিনিধি হিসাবে, একটা মুরব্বী হিসাবে আপনার এই অনুভূতিটা কি হচ্ছে?
অত্যন্ত আনন্দিত আমি যে মহাদেবের বন্ধু বান্ধব মহাদেবের বিপদের সময় এই যে আগে আসছে, এর জন্য আমি আমার গ্রামের পক্ষ থেকে খুব ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ,
এবং চিরদিন যেন তারা বিভিন্ন বন্ধু বান্ধব নয় তথা বিভিন্ন গরিব দুঃখীর জন্য তারা যেন এই বিডি অষ্টাশি যান দাঁড়ায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা পাশে আছি সবসময়।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে মোহাম্মদ মহাতাব আলীর বাড়ি থেকে এসএসসি অষ্টআশি বিডির বন্ধুরা বিদায় নিচ্ছে। মহাতাব আলীও হাসি মুখে সবাইকে বিদায় দিচ্ছে। হাজারো ব্যথা থাকার পরেও, হাজারো কষ্ট থাকার পরেও সে সবাইকে হাসি মুখে বিদায় দিচ্ছে। এটিই বন্ধুত্ব, এটিই ভালোবাসা, এটিই আন্তরিকতা, এটিই কাছে আসা।
জয় হোক বন্ধুত্বের।